হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক আপুরাই কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রামে হলুদের কিছু একটা ড্রেস চাচ্ছেন, তাই না? তাদের জন্য থাকবে এই ব্লকের ড্রেসগুলি, টার্সেল করা থাকবে, চারপাশে ওনাতে পাইপিং করা। একই কালার অনেকগুলি ড্রেস চাচ্ছেন যে ভাইয়া একটা অকেশনের জন্য অনেকগুলি এক কালারের প্রয়োজন, তাদের জন্য কিন্তু হচ্ছে এই ব্লকের ড্রেসগুলি একেবারে পারফেক্ট। প্যান্টের কাপড়টাও কন্ট্রাস্ট, স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে একেবারে ম্যাচিংয়ের মধ্যেই চলে আসবে। স্লিভের পার্টটা কিন্তু আলাদা একটা স্লিভের পার্ট দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু দুই হাতাতে বসবে। হচ্ছে ম্যাজেন্ডা কালার, সব আপুদের রিকোয়েস্টের কালার থাকবে ম্যাজেন্ডা কালার। ও মাই গড, এটার কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকছে। এটা হচ্ছে কাঠালি কালার। অনেক কাপড়ে একটু লাইট ডিপ কালারের মধ্যে চাচ্ছেন হলুদের প্রোগ্রামে। তাছাড়াও কিন্তু এগুলো যে কোনো আপনি যে যে কোনো সময় কিন্তু পরবেন, গরমের জন্য আরামদায়ক পরবেন, অনেক ভালো লাগবে বোন। এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো। হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে কিন্তু হচ্ছে আপুদের সবচেয়ে রিকোয়েস্টেড যেটা থাকবে ম্যাজেন্ডা কম্বিনেশন। এই ম্যাজেন্ডা কম্বিনেশনটা এত সুন্দর লাগে ড্রেসটাকে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে আমরা রিস্টক করেছি আলহামদুলিল্লাহ। এখন যারা আসতেছেন তারা কিন্তু চলে আসেন মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। এই ডিজাইনটা সুন্দর, ঘরে বসে কিন্তু হচ্ছে আমাদের এই ড্রেসগুলি নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। কালারটা মাশাআল্লাহ, এই কালারটা হচ্ছে অসাধারণ একটা কালার কম্বিনেশন। যেটাই দেখাই ওইটাই কিন্তু ভালো লাগে, কারণ ভালোবাসার শপে থেকেই তো ভালোবাসার জিনিস কিন্তু হচ্ছে সবসময় পারফেক্ট। প্যারটের কালার, প্যারট কালারের সাথে কিন্তু জলপাই কম্বিনেশনটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে, এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ টার্সেল লাগানো, তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে আপনার পাইপিং করা। এই কালারটা পারফেক্ট হবে, পছন্দ হওয়ার সাথে সাথে এটা নিয়ে ফেলি আপনারা। আর আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলি রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হচ্ছে Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজে আপনারা কিন্তু এই ব্লকের ড্রেসগুলি কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।